বলা হয়েছে দরবার শরীফ খরচের খাত মুনাফিকদের চুচারা কিলোকালীন তো সবসময় থাকবে। যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ প্রতি কোরআন শরীফে বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যিনি খালিক, যিনি মালিক, রহম তিনি নিঃসরণ করেন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অনেক জিন ইনসান তৈরি করা হয়েছে জাহান্নামের জন্য, তারা জাহান্নামে যাবে। তারা কারা, তাদের পরিচয় যিনি খালিক, যিনি মালিক, তিনি দিচ্ছেন। লাকাদ লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর থাকবে, কল্প থাকবে, তারা বুঝবে না। আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু থাকবে দেখবে না। আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান থাকবে শুনবে না। আল্লাহ প্রথম বলছে উলাইকা কাল আনআম, এর হচ্ছে পশুর মতো। এর পশু তো জিকির করে, তো জিকির করে না। আল্লাহ বলেছে উলাইকা কাল আনআম বালহুম আদাল, বালহুম আদাল, এরা পশু থেকেও অধম, নাউজুবিল্লাহ। তারা কারা ছিল বলেছেন উলাইকা হুমুল গাফিলুন, যারা যিনি খালিক, যিনি মালিক, রহমান, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের থেকে তারা গাফিল, নাউজুবিল্লাহ। এখন এই শ্রেণীর যারা লোক, তারা তো অবশ্যই চুচারা কিলোকাল করে করা তাদের খাসলত এবং স্বভাব। আর এই মুনাফেক থাকা, চুচারা কিলোকাল করে, এটা একটা একদম খাস একটা সুন্নত মোবারক ওনার অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। আমরা যে সবসময় দোয়া করি, এখনো দোয়া করলাম যে সমস্ত সুন্নত আমরা পালন করব। কারণ সমস্ত সুন্নত তো একা একা পালন করা যায় না। কারণ কাফের মুশরিকদের দ্বারা যে কাজগুলি সংগঠিত, সেটা কাফের মুশরিকের প্রয়োজন, ইবলিসের প্রয়োজন। সেই জন্য এই শ্রেণীর লোকগুলি চুচারা কিলোকাল করবে এবং আমাদের সুন্নতটাও পালন হবে। সুবহানাল্লাহ। আর দরবার শরীফের খাত খরচের এটাতে মুনাফিকরা বুঝবে না, এগুলি এদের তো বুঝার বাইরে। এটা বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, এটা পশু থেকেও নির্বোধ, তো নির্বোধ এটা বুঝবে না, এটা বোঝাটা স্বাভাবিক না। এখানকার খরচের খাত কতটুকু, কতগুলি খাত রয়েছে বা কি খরচ করা হচ্ছে, এটা নির্বোধ, এটা কখনো বুঝবে না। যদি কারোর আকল বুদ্ধি সমজ থাকে তাহলে তার পক্ষে যদি সেটা বোঝা সম্ভব হয়, আর না বোঝার কারণে চুচারা কিলাল করাটাই স্বাভাবিক।
এখন যেহেতু কাফের মুশরিক করেছে, সমস্ত যুগে যুগে নবী রসুল আলাইহিস সালাম কেউ এরকম দোষারোপ করা হয়েছে, নাউজুবিল্লাহ, এটা স্বাভাবিক। কাজে সেই ধারাবাহিকতা এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আর এই জন্য এদের চুচেরা কিলোকালের জন্য চিন্তার কোনো কারণ নেই, যেহেতু কাফের মুশরিকরা তাদের কাজ করবে আর ইমানদাররা ইমানদারদের কাজ করবে, এটি ইমানদারের দায়িত্ব কর্তব্য। এখন যদি প্রয়োজন হয় তাহলে তারা জবাব দেওয়ার, প্রয়োজন না হলে জবাবের কোনো প্রয়োজন নেই, কারণ সেখানে সময় নষ্ট। মুনাফিকদের সাথে কথাবার্তা বলার অর্থ হচ্ছে সময় নষ্ট করা, এখানে সময় নষ্ট কোনো প্রয়োজন নাই। এখন শরীর যে হুকুম ফয়সালা সেটা বর্ণনা করা উচিত, তাহলে ফয়সালা হবে। এখন কাফের মুনাফিকদের অন্তরে অনেক রকম চুচারা কিলোকাল থাকে। এখন উহুদের জিহাদের সময় উবাই বিন সুলুল 300 লোক নিয়ে সরে গেল, নানান চুচারা কিলোকাল করলো, এবং সে তো অনেক কথাও বলেছিল, যার জন্য তার ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, উনি বিশিষ্ট সাহাবী, উনি বলেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, আপনি যদি হুকুম দেন তাহলে আমি মুনাফিক সর্দারের গর্দানটা ফেলে দিই। ওনার পিতা তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এখন যদি আমি এটা হুকুম দেয় তার গর্দান ফেলে দেওয়া হয় তাহলে মানুষ বলবে সৃষ্টি অন্যান্য যারা আছে গোত্র সম্প্রদায় যে আমি আমার নিজের দলের লোক যারা তাদেরকে আমি নিজেই হত্যা করি, নাউজুবিল্লাহ। কাজেই তারটা তার উপরে ছেড়ে দেওয়া হোক, সেটাই ছেড়ে দেওয়ার পরে অবশ্যই হযরত আব্দুল্লাহ তাকে তওবা করাইছেন, সে মাপ চেয়েছে, ইস্তিগফার করেছে, নিজেকে সে নিকৃষ্ট বলে এটা প্রকাশ করেছে। এখন মুনাফিক থাকবে, মুনাফিকই করবে, অনেক রকম ইতিহাস। এখন সেই জন্য মুনাফিকদের যদি প্রয়োজন হয় জবাব দেওয়া, আর প্রয়োজন না হলে এখানে কোনো সময় ব্যয় করা প্রয়োজন নেই, নিজেদের কাজ করা উচিত। কারণ ইবলিস চায় মুনাফিকদের মাধ্যমে ব্যস্ত রেখে অন্যান্য কাজ থেকে কাজে বেগাত ঘটানো, নাউজুবিল্লাহ। কাজে যিনি খালিক, যিনি মালিক, রহমান আল্লাহ পাক যেন হাকিকিভাবে আমাদেরকে যেমন একদিকে সমস্ত সুন্নাত মডেল পালন করার তৌফিক দান করেন, আরেক দিক থেকে এই সমস্ত অপ্রয়োজনীয় কাজ থেকে যেন বিরত থাকারও তৌফিক দান করেন।